নিজের সম্পর্কে সবসময়ই খোলামেলা উত্তর দিতে উস্তাদ পশ্চিমবাংলার জনপ্রিয় অভিনেত্রী srilekha mitra. সম্প্রতি কলকাতা বাংলার শীর্ষস্থানীয় একটি পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে নিজের জীবনযাপন আর সেক্স বিষয়ে খোলাখুলি কথা বলেছেন তিনি। ৪০ বসন্ত পেরিয়ে গেলেও এখনও সতেজ আছেন srilekha. এই বয়সেও পুরুষরা তার মধ্যে যে আবেদন খুঁজে পান সে বিষয়ে প্রশ্নকারীর কথা উঠতে srilekha বলেন, যারা এখন ৩০-এর কোঠায় তেমন অনেক ছেলেই বলেছেন তাদের বেড়ে ওঠা সেক্সুয়ালি নিজেকে জানা, তার মাধ্যম হলাম আমি। এটা আমার কাছে একটা বিরাট কমপ্লিমেন্ট। আসলে বিভিন্ন বয়সের পুরুষ আমাকে পাওয়ার জন্য পাগল হয়ে যায়, তাদের রাতের স্বপ্ন আমি। তারা আমাকে ফ্যান্টাসাইজ করে আর আমিও তা এনজয় করি। এরপর নিজের প্রতি পুরুষের আকর্ষণ নিয়ে কথা বলার এক পর্যায়ে srilekha বলেন, হয়তো আমার মধ্যে এমন কিছু একটা আছে যার জন্য আমার এত ফ্যান, আর দর্শক যদি রাতে আমার স্বপ্ন না দেখেন তাহলে তো অভিনেত্রী হিসাবে সেটা আমার ফেলিওর। এছাড়া সাক্ষাৎকারে তার বর্তমান একা জীবনযাপনের বিষয়টি উঠে আসে। একা থাকলেও তিনি বিয়ে কিংবা লিভ টুগেদার করতে রাজি নন বলেও জানান তিনি। এমনকি ভবিষ্যতে কেউ যদি তাকে নুডিটি চরিত্রে অভিনয় করানোর প্রস্তাব দেন তাহলে তাতেও তিনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন বলেও জানান। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।